আজ পর্যন্ত কোনো মুসলমানদের উৎসব শবে বরাতে কোনো হিন্দু কোনোদিন মসজিদে আসলো না, কোনো মুসলমানদের উৎসব শবে কদরে কোনো হিন্দু কোনোদিন কিছু চাইতে আসলো না, মুসলমানদের কোনো রোজায় কোনো হিন্দু কোনোদিন কোনো মুসলমানদের সঙ্গে সম্পৃক্ত রাখার জন্য রোজা রাখলো না, মুসলমানদের সঙ্গে কোনো হিন্দু কোনোদিন জুমার নামাজ আদায় করতে মসজিদে আসলো না, মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদের নামাজে কোনো হিন্দু কোনোদিন ঈদগাহে আসলো না। কারণ হিন্দুরা জানে যে এটা মুসলমানদের উৎসব, এখানে তাদের যাওয়ার কোনো ইখতিয়ার নাই, তাদের ধর্ম তাদের ঠিক মতো পালন করে। কিন্তু তুমি মুসলমান হয়ে কেমন করে হিন্দুদের দুর্গাপূজায় যাও? তুমি মুসলমান হয়ে কেমন করে হিন্দু দুর্গাপূজায় যাই উৎসব পালন করো? তবে কেমন মুসলমান তুমি? সব কিছু জানার পর তোমার হিন্দুদের দুর্গা মেলায় যাও, তোমার কি হলো মুসলমান? তুমি তো মুসলমান হিসাবে নিজেকে প্রমাণ করতে পারলে না। আবার তোমরা নিজেরাই নিজেদের মুখে মুখে বলো, ফেসবুক স্ট্যাটাসে বলো যে ধর্ম যার যার, উৎসব সবার। তোমাদের কি সূরা কাফিরুনের আয়াতের কথা মনে নেই, যেখানে বলা হয়েছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার উৎসব তার। সুতরাং তোমরা মুসলমান হয়ে কিভাবে পারলে যে জায়গায় সরাসরি আল্লাহর সঙ্গে শরীক করা হয়, যেখানে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ঘৃণিত যে কাজকে ঘৃণা করে সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে শরীক করা, এমন জায়গায় তোমরা যাই উৎসব করো, এমন জায়গায় যাই তোমরা নাচানাচি করো, এমন জায়গায় যাই তোমরা দর্শন করো, তোমরা কেমন মুসলমান? তোমাদের কি আল্লাহর শাস্তির একটুও ভয় নাই? তোমাদের যদি আল্লাহর শাস্তির একটু ভয়ও থেকে থাকে, তাইলে আজকের এই ভিডিও থেকে তুমি নিজেকে সংশোধন করে নাও, তোমরা নিজেদের ইমানকে জাগ্রত করে নাও এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে বেশি বেশি শেয়ার করে দাও, সকলকে জানিয়ে দাও যে কখনো কোনো মুসলমানদের উচিত নয় কোনো হিন্দু দুর্গা পূজায় যাবে।